সূচিতে আছেন সহকর্মী মাহিলা ইসলাম। সবশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মাহিলা, সমাবেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি সমাবেশ করছে, আরো বেশ কিছু রাজনৈতিক দল, ছাত্র জনতাও সেখানে অংশগ্রহণ করছে। রাতে শুরু হওয়া সেই সমাবেশ রাত গড়িয়ে সকাল, সকাল গড়িয়ে দুপুর, এরপর এখন সর্বশেষ কি অবস্থা?
আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করছি ডান পাশের জায়গাটা একটু খালি করার জন্য, কেউ চলাচল করতে পারতেছে না। ডান পাশে যারা আছেন আপনাদেরকে পিছনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
রক্তিম, আপনাকে ধন্যবাদ। আসলে গতকাল রাত থেকে যেই সমাবেশ শুরু হয়েছিল তা এখন গণজমায়েতে পরিণত হয়েছে।
ডান পাশে যারা আছেন আপনাদেরকে একটু পিছনে নেওয়ার জন্য অনুরোধ করছি। ডান পাশের বাইরে একটু পিছনে যান।
আসলে সকাল আটটার সময় হাসনাত আব্দুল্লাহ সে তার এখানে এসে যমুনার সামনে সকল মানুষকে একসাথে আসলে জমায়েত হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন দলমত নির্বিশেষে।
ডান পাশের কর্নারে যারা আছেন, ডান পাশের কর্নার কর্নারে যারা আছেন একটু পিছনে যান প্লিজ। ডান পাশে যারা আছেন একটু পিছনে যান।
তো যমুনার পাশেই ছাত্র জনতার একটি মঞ্চ তৈরি করা হয়েছে। সেই মঞ্চে কিন্তু ছাত্র জনতাদের পাশাপাশি বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু হচ্ছে এখানে এসেছে, একমত প্রকাশ করেছে। সেখানে জাতীয় নাগরিক কমিটি, এনসিপি এবং হচ্ছে আপনার জামায়াত ইসলামী এবং সাথে পাশাপাশি বিভিন্ন ধরনের ইসলামিক ছাত্র সংগঠনগুলো কিন্তু এখানে এসে সহমত প্রকাশ করেছে এবং এখানে কিন্তু আওয়ামী লীগ বিরোধী নানান স্লোগান চলছে, আপনারা শুনতে পাচ্ছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এখন আসলে বলতে গেলে যমুনার পাশের এই প্রাঙ্গণ, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে রাস্তাটি, পুরোটাই কিন্তু এখন গণজামায়াতে পরিণত হয়েছে। এর আগে জুমা নামাজের সময় যমুনার সামনে তারা নামাজ পড়তে চাইলে সেখানে আসলে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ব্যারিকেড দিয়ে বাধা দেয়, যার কারণে তখন একটু টান টান পরিবেশের সময় তৈরি হয়। তারপরেও কিন্তু তারা তাদের মঞ্চের পিছনেই নামাজ পড়ে, নামাজ পড়ে কিন্তু তারা তাদের মঞ্চে ফেরে। এবং এখন আস্তে আস্তে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলগুলো, বিভিন্ন ধরনের ছাত্র সংগঠনগুলো এই আওয়ামী লীগ নিষিদ্ধ যেই দাবি, সেই দাবিতে একমত প্রকাশ করার জন্য কিন্তু এই রাস্তায় এসে সমাবেশ হচ্ছে। তো এখন আসলে আপনারা শুনতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের স্লোগান এবং আওয়ামী লীগ বিরোধী বিরোধী বিভিন্ন ধরনের স্লোগান আসলে এখন এই জায়গাটি এখন মুখরিত। আজকে মূলত যতটুকু জানতে পেরেছি ছাত্র জনতার মধ্যে থেকে এটা বলা হয়েছে যে আজকের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের এক একটি দাবি এবং একটি ফয়সালা করে তারা এখান থেকে উঠবে। তো সেই লক্ষ্যেই কিন্তু আজকে এই জুমার পরে এই গণজমায়েতের আয়োজন করেছে ছাত্র জনতা। তো এই ছিল আমার কাছে রক্তিম এখানকার এখনকার মতো এই মুহূর্তের সংবাদ। রক্তিম।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, যমুনার সামনে থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী।